জি ভাইয়া, চিটাগাং ডোরভিলার পক্ষ থেকে এখানে দেখেন আপনার শিলকড়াই কাঠের কিছু স্টক এখানে দেখানো হচ্ছে। যারা আসলে ফ্রেশ কাঠের চৌকাঠ নিতে চান, দেখেন আমরা গোল গাছ যখন কাটি তার ভিতর থেকে এরকম কিন্তু আপনার পচা কাঠ বা এরকম বিভিন্ন স্পটে কাঠ বের হয়। আপনারা কিন্তু কেউ সে কাঠগুলো নিতে চাইবেন না, সবাই এরকম ফ্রেশ কাঠগুলোই আপনারা নিতে চাইবেন। তা আসলে দামটা কেন আপনার ফ্রেশ কাঠের ক্ষেত্রে ফুল শাড়ির ক্ষেত্রে বেড়ে যায় সেটাই বোঝানোর জন্য আমি ভিডিওটা করেছি। আসলে শিলকড়াই কাঠের চৌকাঠের আমরা তিন ধরনের রেট দিয়ে থাকি। একটা হলো আপনার যেগুলো অন্য ডিস্ট্রিক্টের শিলকড়াই চৌকাঠ, এগুলো আপনার 4000 টাকার ভিতরে আপনার নিতে পারবেন। আর যেগুলো আপনার চিটাগাংয়ের শিলকড়াই, সেগুলো আপনার সাড়ে পলে আবার 5000 টাকায় আমরা দিতে পারি। আর যদি কেউ ফুল সার নিতে চান সেক্ষেত্রে আপনার 8000 টাকার নিচে দেওয়া সম্ভব না, কারণ ফুল সার নিতে গেলে আপনাকে অনেক ওয়েস্টেজ যায়, সেটা হিসাব করে আপনাকে নিতে হবে। আপনি তো এইভাবে একদম ফুল শাড়ি এরকম ফ্রেশ কাঠটা নেবেন। এই ফ্রেশ কাঠের ভিতরে যতটুকু আপনার পল থাকে, এই যে পিছনে যে অসার আছে, এই যে সাদা অংশগুলা, তো এরকম অসারগুলো তো আপনি নেবেন না। এগুলো আপনাকে সেটে ফেলে দিলে দেখা যায় যে প্রায় দুইটা চৌকাঠে একটা চৌকাঠ হয়, এরকম করতে হয়। তো যদি শতভাগ কেউ শাড়ি কাঠ নিতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 8000 টাকা করে আপনার হিসাব রাখতে হবে। আর যদি মনে করেন যে সাড়ে পলে অ্যাভারেজ নেবেন, সেক্ষেত্রে আমরা 5000 টাকায় দিতে পারবো। আর অন্য ডিস্ট্রিক্টের শিলকড়াইগুলো আপনার 4000 টাকায় দেওয়া যাবে। এই তিনটা গ্রেডের রেট আছে। তো বলতে পারেন যে ভাই 5000 টাকা আর 8000 টাকা অনেক পার্থক্য, আসলেই অনেক পার্থক্য। আপনি এরপর যদি মনে করেন যে না 8000 টাকার কমই নেবেন, সেটা অন্য জায়গা থেকে যেখান থেকে পাওয়া যায় নিতে পারবেন। আমরা আশা করতেছি যেভাবে বলি সেভাবে আপনাদেরকে সরবরাহ করার জন্য। তো যদি আপনি মনে করেন যে ফুল সার নেবেন, এটা খুবই টেকসই একটা কাঠ, লোহা কাঠের চেয়েও আপনার এটা পারফরমেন্স ভালো, যার কারণে এটা আপনি যথাযথ দাম না দিলে আপনি যে কোনো জায়গা থেকে প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। তারপরে যেখানে আপনার আস্থা বা বিশ্বাস আসে সেখান থেকে আপনি নেবেন। দামের ব্যাপারে আমাদের সাথে নেগোসিয়েশন না করলেই খুশি হব। এখানে তিনটা রেট দিয়ে দিলাম, আপনার বাজেটের সাথে মিল করে। অন্য ডিস্ট্রিক্টের শিলকড়াইগুলো 4000 টাকা, চিটাগং শিলকড়াই যেগুলো সার অসার মিলানো থাকে এগুলো 5000 টাকা, আর ফুল শাড়ি চৌকাঠ নিলে আপনার 8000 টাকা পড়বে। যদি এই দাম আপনার ভালো লাগে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, বা অন্য কোনো যে কোনো বিষয়ে আপনার জানার আগ্রহ থাকলে আমার সাথে সরাসরি ফোনে কথা বলতে পারবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আমি ধরতে না পারলে পরবর্তীতে ব্যাক করে কথা বলবো। আর যারা আমাদের শোরুমে আসতে চান আমার সাথে প্লিজ ফোনে কনফার্ম করে আসবেন, তা নাহলে হুট করে অনেকে চলে আসেন, ওই সময় আমি অন্য কাজে দূরে থাকার কারণে অনেক সময় আপনাদের সাথে দেখা হয় না, এটা দুঃখজনক। তো আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে কনফার্ম করে আসবেন। ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজের ঠিক গোড়াতেই আমাদের শোরুম, এখানে এসে ফোন দিবেন আমাদেরকে। আর আশা করি আমরা যেভাবে আপনাদেরকে বলতেছি সেভাবেই আপনারা নিতে পারবেন।
তবে প্রিয় চিটাগাংয়ের শিলকড়াই চৌকাঠের সুনাম এটা আপনার দেশ বিদেশে যারা ব্যবহার করতেছেন সবাই জানেন। বেশিরভাগই আমাদের অনেকে বিদেশ থেকেই অনেকে ভিডিও দেখে অর্ডার দেন, দোকানে আসেনও না। আমরাও আপনাদের আস্থা এবং বিশ্বাস ঠিক রেখে আপনাদের গন্তব্যে মালগুলো কুরিয়ার করে দিতেছি, আপনারাও সেগুলো ব্যবহার করতেছেন। তো আস্থা চিটাগাং শিলকারের উপরে সেগুন কাঠের পর্বেই বলতে গেলে বাংলাদেশের সবচেয়ে লার্জেস্ট চৌকাঠের মার্কেট হলো আপনার চিটাগাং শিলকরের দখলে। তো যারা আসলে এই কাঠের গুণগত মান সম্পর্কে জানেন তারা এটা নির্দ্বিধায় নিয়ে ব্যবহার করেন। অনেকে আমাদের দোকানে আসেও না, ভিডিও দেখে আমাদের অনলাইনে অর্ডার করে দেন, ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে দেন, আমরাও আপনাদের গন্তব্যে কুরিয়ার করে দেই। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই।